এই কোরআনুল কারীম হাদিস যারা পড়েন বোঝেন তারা দেখবেন কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে জমিনে যে জাতির উপর নির্যাতন করা হয় সেই জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন ওই জমিনের নেতৃত্ব দান করেন। সুবহানাল্লাহ। ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযিনা ইসতুদঈফু ফিল আরদ নাজআলাহুম আইম্মাতান ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। আল্লাহর কথা, আল্লাহ বলেছেন যে জমিনে যাদের উপর নির্যাতন করা হয়, অন্যায়ভাবে যাদেরকে জুলুম করা হয়, কোন এক সময় তাদের হাতেই আমি ওই জমিনের কর্তৃত্ব দিয়ে থাকি। শুধু কর্তৃত্বই নয়, শুধু নেতৃত্বই নয়, নেতৃত্বের উত্তরাধিকারী তাদেরকে বানিয়ে দিই। সুবহানাল্লাহ। এটা গেল কোরআনের কথা। এবার ইতিহাসের দিকে তাকান, ইতিহাসের দিকে তাকান। আমাদের বাংলাদেশ, এদেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে অন্যায়ভাবে একটি কালো রাতে পরিবারের সবাইকে সহ নির্মমভাবে হত্যা করা হয়েছিল, ঠিক কিনা বলেন? পরিবারের অন্যান্য সদস্যদেরকে সহ রাতের গভীরে হত্যা করা হয়েছিল। তার কিছুকাল পরেই শেখ মুজিবুরের রক্তে রঞ্জিত এই জমিনের নেতৃত্ব আল্লাহ রাব্বুল আলামিন তার কন্যাকে, তার মেয়ে শেখ হাসিনাকে দিয়েছেন, ঠিক কিনা বলেন? কথা কি বোঝা যাচ্ছে? এই বাংলাদেশের স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান, তাকেও অন্যায়ভাবে কুচক্রী মহল রাতের গভীরে হত্যা করেছিল। কথা বলেন, করেছিল? করার কিছুকাল পরে জিয়ার রক্ত যে জমিনে পড়েছে ওই জমিনের নেতৃত্বের দায়িত্ব তার স্ত্রী খালেদা জিয়াকে আল্লাহ দিয়েছিলেন। কথা বলেন না কেন? ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা আমার, কোরআন কখনো মিথ্যা বলে না। ইতিহাস আপনাকে শিখাবে, আপনাকে জানাবে। কোরআনের সঙ্গে ইতিহাস মিলাবেন, দেখবেন একদম সূর্যের আলোর মতো মিলে যাবে, প্রত্যেকটা পয়েন্টে মিলে যাবে। আজ বাংলার জমিনে হক্কানি আলেমদের রক্ত এই জমিনে ঝরানো হয়েছে, যাদের কোনো অপরাধ ছিল না, যারা মানবতা বিরোধী ছিল না, যারা রাজাকার ছিল না, যারা জঙ্গি ছিল না, যারা সন্ত্রাসী ছিল না, যারা ছিল বাংলার জমিনের খাঁটি সোনা, ঠিক কিনা বল?
তাদেরকে বাংলার জমিনে হত্যা করা হয়েছে, অন্যায়ভাবে তাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে, অনেক ভাইদেরকে গুলি করে মেরে ফেলা হয়েছে, বন্দুক যুদ্ধের নামে মেরে ফেলা হয়েছে, অনেককে গুম করে রাখা হয়েছে, যাদের খোঁজ এখন এই জাতি জানে না। এরকম নির্যাতন যাদের উপর হয়েছে, বিশ্বাস করেন শেখ মুজিবুরের রক্ত যেমন বাংলাদেশে নেতৃত্ব দিয়েছে, খালেদা জিয়ার তার স্বামীর রক্ত এই বাংলার জমিনে রঞ্জিত হয়েছিল বলে তার স্ত্রী যেমন নেতৃত্ব দিয়েছে, এই বাংলার জমিনে আমাদের হক্কানি আলেম যারা রক্ত দিয়েছে, আজ হোক আর কাল হোক, এই বাংলার জমিনের নেতৃত্ব এই ইসলামী আন্দোলনের নেতারা দিবেন, দিবেন, অবশ্যই দিবেন। সূর্য যদি সত্য হয়ে থাকে, সূর্য যদি সত্য হয়ে থাকে, সূর্য যেমন পূর্ব দিকে উদিত হয়, পশ্চিম উদিত হয়, পশ্চিম অস্ত যায়, এটা যেমন সত্য, এই বাংলার জমিনে ইসলামী আন্দোলনের সৈনিকরা কোরআনের রাজ কায়েম করবেন, এটাও তেমন চিরন্তন সত্য, চিরন্তন সত্য ইনশাআল্লাহ। শুধু সময়ের অপেক্ষা, শুধু সময়ের অপেক্ষা, শুধু সময়ের অপেক্ষা। হতাশ হবেন না। আল্লাহ যা করেন মঙ্গলের জন্য করেন, আল্লাহ যা করেন কল্যাণের জন্য করেন, হতাশ হবেন না। হয়তোবা পরিপক্ক হবার আগেই কোনো ডিসিশন পেলে হয়তোবা আমরা হয়তোবা সাকসেস হতে পারতাম না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিপক্ক হওয়ার জন্য, ঘাটতি পূরণের জন্য কিছু সময় দিচ্ছেন। এই সময়টা পরেই এই বাংলার জমিনে নেতৃত্ব দেবার মতো বীর পুরুষ কেউ থাকবে না ইসলামী আন্দোলন ছাড়া। সময়ের অপেক্ষা করুন, ওয়েট এন্ড সি, দেখেন আল্লাহ করে কি। ইনশাআল্লাহ তাআলা কোরআনুল কারীম, হাদিস, ইতিহাস বারবার আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে, হতাশ হবার কোনো কারণ নাই, শুধু সময়ের অপেক্ষা। ইনশাআল্লাহ তাআলা আমরা একটা দিন, আমরা একটা সময়, আমরা বাংলার জমিনে কোরআনের রাজ দেখব। আমরা কোরআনের পতাকা না দেখে, আমরা ইসলামী রাষ্ট্র না দেখে আমরা মরতে চাই না, এটা আমাদের সবচেয়ে বড় আশা, ঠিক কিনা বল? আল্লাহ তাআলা আমাকে সহ আমাদের সবাইকে দিন কায়েমের পথে, ইসলামের পথে প্রকৃত মোমেন যাতে হতে পারি, সেই হিসেবে আল্লাহ তাআলা আমাদের কবুল করুন, বলেন আমিন। এক নম্বর মুসলিম হতে হবে, দুই নম্বরে মোমেন, তিন নম্বর আল্লাহ তাআলা বলেন কনিতিন হতে হবে, মানে নির্দেশ পালনকারী হতে হবে। অন্যান্য নির্দেশ যা আছে, নামাজ, রোজা, হজ, যাকাত সব করতে হবে। এরপর আল্লাহ তাআলা বলেন সাদিকিন ওয়া সাদিকাত, এরপর হতে হবে সাদিকিন বান্দা হতে হবে। এরপর আল্লাহ বলছেন as-সাবিরিন ওয়াস-সাবিরাত, ধৈর্য ধারণকারী হতে হবে। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়াল খাশিয়িন ওয়াল খাশিয়াত, বিনয়ী হতে হবে। এরপর আল্লাহ তাআলা বলেছেন ওয়াল মুতাসাদ্দিকিন ওয়াল মুতাসাদ্দিকাত, সদকাকারী হতে হবে, দানকারী হতে হবে। এরপর আল্লাহ তাআলা বলেছেন ওয়াস-সাইমিন ওয়াস-সাইমাত, মাহে রমজানের রোজাদার হতে হবে।
এরপর আল্লাহ তাআলা বলেছেন ওয়াল হাফিজিনা ফুরুজাহুম হাফিজাত, লজ্জাস্থান হেফাজতকারী হতে হবে। এরপর আল্লাহ তাআলা বলেছেন ওয়াজ্জাকিরিনা আল্লাহ কাসীরা ওয়াজ্জাকিরাত, বেশি বেশি আল্লাহকে স্মরণ করতে হবে। আল্লাহ স্মরণে থাকলে শয়তান প্ররোচনা দিতে পারবে না, খারাপ কাজ হবে না। এরপর আল্লাহ তাআলা বলেন এই আমলগুলো যারা করবে আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা, আমি আল্লাহ এদের সমস্ত গুনাহ মাফ করে দেব, ওয়া আজরান আযীমা, তাদেরকে আমি জান্নাতের মালিক বানিয়ে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাকে সহ আমাদের সবাইকে দিন কায়েমের সৈনিক হিসেবে ইসলামের জন্য, কোরআনের জন্য আমৃত্যু দিনের খেদমতে, কোরআনের খেদমতে কবুল করুন, বলেন আমিন। যারা কর্তৃপক্ষ, যারা আমাকে আমার মতো নগণ্য আল্লাহর এই অধম বান্দাকে যারা আলোচক হিসেবে দাওয়াত করে ধন্য করেছেন, তাদের প্রতি আমার ভালোবাসা রইল এবং তাদের জন্য আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আপনারা যারা কষ্ট করে দীর্ঘক্ষণ যাবৎ বসে বসে শুনলেন, ভাঙ্গা গলায় ভাঙ্গা ভাঙ্গা কথা, এরপরে কি কোনো গান নাই, ফান নাই, রংচং নাই, কমেডি নাই, হাসাহাসি নাই, অনেক কষ্ট করে তিক্ত কথাগুলো, কঠিন কথাগুলো যারা শুনলেন, আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া করছি। আল্লাহ তাআলা আপনাদেরকে মুখলিস বান্দা হিসেবে কবুল করুন। আল্লাহ তাআলা আপনাদেরকে মুত্তাকিন বান্দা হিসেবে কবুল করুন। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই প্রোগ্রামকে, আজকের এই মাহফিলকে আমাদের সকলের নাজাতের জন্য কবুল করুন, বলেন আমিন। আমরা সবাই সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। দোয়া করেই আমরা সবাই বিদায় নেব। কোনো কথা আছে কি? কারো কোনো বক্তব্য হবে কি? আগামীকাল
বাজারের পাশে বছর দুয়েক সম্ভবত আগে আগুন লেগেছিল, ফায়ার সার্ভিসের আগে মনে হয় আমি এসেছিলাম খবর পেয়ে। এইরকম কাজগুলো করেছি, দোয়া রাখবেন। তা আপনারা অবশ্যই জেনেছেন আমার 5 বছরে জলঢাকা উপজেলায় একটি কোরআনের মাহফিল বন্ধ হয় নাই। এবং আমি যদি চেয়ারে থাকি, আমি কথা দিয়ে যাচ্ছি, আমার ক্ষমতা থাকাকালীন সময়ে জলঢাকা উপজেলার কোন জায়গায় কোরআনের মাহফিল বন্ধ হবে না, এটা চলবেই। আমি বিশ্বাস করি যদি আমরা মুসলমানরা ঐক্যবদ্ধ হতে পারি, আমরা এক কাতারে দাঁড়াতে পারি। আমি নিজে আওয়ামী লীগ করি, আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি, কিন্তু কোরআন ইসলাম আমার পথ। এই পথে যদি আমরা সবাই এক হতে পারি, অবশ্যই আজ হোক কাল হোক ইসলামের পতাকা এই জলঢাকা সহ সারা বাংলার মাটিতে পথ পথ করে উঠবে। পাশাপাশি আমি প্রধান মুফাসসির মহোদয়ের জন্য আমরা সবাই দোয়া করব। উনি যেভাবে সহি সালামতে আমাদের মাঝে এসেছেন, তাফসির করে উনি যেন সহি সালামতে ওনার পরিবারের।
কথা 82 বার, কোরআনুল কারীমে রোজার কথা প্রায় 14 বার, কোরআনুল কারীমে হজ্জের কথা মাত্র একবার, কোরআনুল কারীমে যাকাতের কথা মাত্র 29 বার। সেই কোরআনুল কারীমের ভিতরেই জিহাদ ফি সাবিলিল্লাহ, দিন কায়েমের জন্য চেষ্টা চালাতে হবে, এই নির্দেশ এসেছে 9 917 বার। চিল্লাবেন আল্লাহু আকবার। 917 বারের ফরজ। এই জিহাদের আমল যারাই করবে, দিন কায়েমের চেষ্টা যারাই করবে, আমার আল্লাহ বলেন এরা হলো প্রকৃত মুমিন। সুবহানাল্লাহ বলবেন না? প্রকৃত মুমিন তারা যারা দিন কায়েমের আন্দোলন করবে, দিন কায়েমের আন্দোলন করবে না, দিন কায়েমের বিরোধিতা করবে। আল্লাহ তাআলা সূরা মুহাম্মদে বলেছেন, আল্লাযিনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ আদাল্লা আমালাহুম, আদাল্লা আমালাহুম। আল্লাহ বলেছেন দিন কায়েমের পথে যারাই বাধা দিবে, আদাল্লা আমালাহুম, আমি আল্লাহ তাদের সমস্ত আমল বরবাদ করে দেই। চিল্লাবেন নাউজুবিল্লাহ। আপনি যত বড় হাজী হন, আপনি যত বড় টাইটেলধারী মাওলানা হন, আপনি যত বড় মাদ্রাসার প্রিন্সিপাল হন, ইসলামী আন্দোলনের বিরোধিতা যদি করেন, দিন কায়েমের আন্দোলনের বিরুদ্ধে।